News Only twenty-four, News Only twenty-four.
ভোট দিলেন বারাসাত লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার। শনিবার সকালে দিগবেড়িয়া ও বৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে দুশো বত্রিশ নম্বর বুথে ভোট দেন কাকলি। সকাল নটা নাগাদ ভোট দেন কাকলি। ভোট প্রদান করে আঙুল তুলে দেখান সংবাদ মাধ্যমের কর্মীদের সামনে। ভোট দিয়ে কাকলি জানান, ভোট মোটামুটি শান্তিপূর্ণ চলছে এখনো পর্যন্ত এই কেন্দ্রে। কোথাও থেকে কোনো অভিযোগ তার কাছে আসেনি। ভোট গ্রহণ কেন্দ্রের প্রহরারত কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের বিরুদ্ধেও তার কোনো অভিযোগ নেই।
ইতিমধ্যে দু ঘন্টা সাউন্ড আসছে না?
গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে আসলাম, নিশ্চিন্তে নির্বিঘ্নে ভোট হচ্ছে এবং অত্যন্ত শান্তিপূর্ণভাবে সবকিছু চলছে।
কোথাও কোনো অভিযোগ পেলেন দিদি?
এখন অবধি কোথাও কোনো অভিযোগ নেই, শান্তিপূর্ণ ভোট হচ্ছে।
দিদি, আপনার পাশের বুথে দুশো
একজন বসতে বাধা দেওয়া হয়েছিল।
খুব সুন্দর ব্যবহার, কিচ্ছু ব্যবহার না, সেটা ওরা নিয়ম মেনে চলছে। আপনারা বুথের ভিতরে ঢুকতে চাইছিলেন কেন? বুথের ভিতরে তো আপনার ঢোকার কথা না। যে ভোটার নয় সে দুশো মিটার দূরে থাকবে, যে ভোটার সে একজন একজন করে যাবে, কিছু তো নিয়ম আছে। কিচ্ছু ব্যবস্থা একদম ঠিক ঠিক সঠিক বই মেনে তারা আইন মেনে কাজ করছে।
দিদি, একটু আগে দুশো তেত্রিশ নম্বর আপনার পাশের বুথেই আপনার নির্বাচন বুথ এজেন্টকে বসতে দেওয়ার ওটা অভিযোগ উঠেছিল, মোহাম্মদ সৈফুদ্দিন বাপি, তার বিরুদ্ধে অভিযোগ, মানে
ও কাগজ জমা দেয়নি তাই জন্য। কাগজ জমা দিলে ঠিক বসতে দেবে।
আপনার বুথ এজেন্টকে বসতে দেওয়ার অভিযোগ তুলছে,
কাগজ জমা দিতে হয় একটা ফর্ম, সেই ফর্মটা তো আইন তো করতে হবে।
ও দাবি করছিল।
আমি তো এটা নিয়ে ঢুকলাম, আইন তো আছে, আইন মানলে কিচ্ছু হবে না।
এখান থেকে কোথায় কোথায় যাবেন?
আমি এখন অশ্বিনী পল্লী যাব।
দিদি দিদি তারপরে সেন্ট্রাল এমনি কেন্দ্রীয় বাহিনীর ভূমিকায় আপনি সন্তুষ্ট?
নিশ্চয় সন্তুষ্ট এখন অবধি।